কিন্তু তার আসার নাম নেই। এবার আমি রাস্তার ধারে বড় বটগাছটার সাথে দাঁড়িয়েই শব্দবিহীন কান্না করতে শুরু করলাম। মাথাটা খুব বেশি পরিমাণে ঘোরাতে শুরু করেছে। পেছন থেকে কে যেন এসে আমার কাঁধে হাত রেখেছে, কিন্তু ঘুরে দেখার আগেই আমি অচেতন হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করি।
নিজের বাচ্চাটাকে অ্যাবর্শন করে শান্তি লাগছিল অনেক, কারণ সে তো অবৈধ ছিল। মনে হচ্ছিল একটা আস্ত বড় পাথর যেন আমার বুক থেকে কেউ নামিয়ে দিয়েছে। আমার তো তার জন্য কোনো অনুভূতি কাজ করছিল না। আচ্ছা, অবিবাহিত অবস্থায় বাচ্চা পেটে আসলে মায়া লাগে? মনে হয় না লাগে। আমার লাগেনি। তখন সম্মানটাই আগে আসে। মা বাবার কথা, নিজের কথা, এগুলোই তখন মনে পড়ে। যেই সন্তানকে দেখিনি তার জীবন না থাকলেও আমার কিছুই যাবে আসবে না, তা আমি ঠিক মতোই বুঝতে পেরেছিলাম। এই তো ঠিক 2 ঘন্টা আগের কথা। নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করি। যতটুকু মনে পড়ছে আমি রাস্তায় দাঁড়িয়ে আমার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম। করতে করতে একটা সময় মাথা ঘুরতে শুরু করে, হাত পা কাঁপছিল যখন দেখি ও আসছে না। ঠিক কিছুক্ষণ পরে আমার কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করতে পেরেছিলাম, কিন্তু তখন চোখে মুখে অন্ধকার দেখছিলাম। পেছনে ঘুরে তাকানোর মতো শক্তি পাচ্ছিলাম না, তার উপরে রোদের তির্যকতা, সব মিলে আমি সেই অবস্থায় রাস্তার মধ্যে অচেতন হয়ে পড়ি। হসপিটালে জ্ঞান ফেরার পরে নার্স বলল, কেমন লাগছে এখন? হুম, ভালো। আমাকে কে নিয়ে এসেছে? আপনার স্বামী। বুঝতে পারলাম ও হয়তো এনেছে আমাকে, আর হাসপাতালে স্বামী বলেই পরিচয় দিয়েছে। কোথায় উনি? বাইরে আছে। একটু ডেকে দিবেন? দিচ্ছি বলে নার্স চলে গেল। ও ভেতরে এলো। ও বলল অ্যাবর্শন করাতে হবে। আমি বললাম, কেমন আছো তুমি? ভালো। আমি তখন বললাম, আমি কেমন আছি জিজ্ঞেস করবে না? ও তখন বেখেয়ালিভাবে বলল, ও হ্যাঁ, তুমি সুস্থ হয়েছো এখন? কথার ধরনটা আমার খুব কষ্ট লাগলো। শরীর ভালো না লাগা সত্ত্বেও বললাম, হুম। চলো তাহলে, ডাক্তার আসেনি এখনো, আমি সব করে রাখছি। অ্যাবর্শন করতে গেলাম। একটা মধ্যবয়সী নার্স আমাকে বেশ কিছুক্ষণ দেখলো তাকিয়ে, এরপর জিজ্ঞেস করলো, আসলেই বাচ্চাটা ফেলে দিবেন? আমি একটু চমকে উঠলাম। উনি আবারও বললেন, বাচ্চা তো আল্লাহর রহমত, আপনাদের মনে হচ্ছে প্রথম বাচ্চা, এটা রাখতে পারতেন। ওনার কথা শুনে ডাক্তার একটা ধমক দিয়ে বলল,
এইখানে তোমার কাজ শেষ, যাও। সে কিছু না বলে চলে গেল। অ্যাবর্শন হয়ে গেল। আমার শরীরটা কাঁপছে, কিন্তু মনটা হালকা হয়ে গেল। মাথার একটা বোঝা পড়ে গেছে এমন লাগছে। আমার বয়ফ্রেন্ড আমাকে একটা রিক্সা করে বাড়ি পর্যন্ত দিয়ে গেল। রাস্তায় কেউ কারোর সাথে একটা কথাও বললাম না। আমি শুধু অবাক হলাম ওর আচরণে। এই ছেলেটা আমাকে ভালোবাসে না? ভালোবাসলে এরকম আচরণ কিভাবে করছে? ওর কি মায়া লাগে না আমার জন্য? তাহলে এত পাষাণের মতো করছে কেন আমার সাথে?
আমি কি ওকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি না? আমার ভালোবাসা কি কোনো কমতি ছিল? আর 10 জন মেয়ে প্রেম করতে গিয়ে যা না দেয় আমি তো তাও দিয়ে দিয়েছি। আমার সম্ভ্রম, আমার সবই তোকে দিয়ে দিয়েছি আমি, আর কি বাকি আছে? কোনো রকমে গোসল করে এসে শুয়ে পড়লাম। মা।